সকল মধ্যবিত্ত পরিবারের মানুষদের অপেক্ষার অবসান ঘটিয়ে আজ কিন্তু অবশেষে কমে আসলো সোনার দাম। বিগত কয়েকদিনে সোনার দাম এতটাই পরিমাণে বেড়ে গিয়েছিল যে সকলের কিন্তু কেনার সাধ্যের বাইরে চলে গিয়েছিল। কিন্তু আজ বাজার খুলতেই এক ধাক্কায় কার্যত হুড়মুড়িয়ে সোনার দামে ধস লক্ষ্য করা গেল। স্বর্ণ বিশেষজ্ঞ তথা স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে যাওয়ার কারণে দেশীয় বাজারেও কিন্তু সোনার দাম কমতে শুরু করেছে। আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দাম কিন্তু কিছুটা পরিমাণে সস্তা হতে পারে এবং আবারও সোনার দাম কিন্তু সেই আগের মতোই উঠে যেতে পারে। তাই স্বর্ণ যদি কিনতেই হয় সকলকেই কিন্তু এই সুযোগে স্বর্ণ কিনে ফেলতে হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন বড় বড় স্বর্ণ ব্যবসায়ী সংগঠন। তো দর্শক, আমরা আজকে জেনে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্ক সোনার এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা দেখে নেব আজ জায়গা বিশেষে কোন কোন জায়গায় সোনার দাম কত টাকা কমলো। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার সোনার উপর বাজার দরের আপডেট আপনি যদি প্রতিদিন সঠিক সময়ে পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, প্রথমেই দেখে নিচ্ছি 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬,৭৬০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৪,০৮০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬৭,৬০০ টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট স্বর্ণের দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭,০৯৮ টাকা। আজ 24 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৬,৭৮৪ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭০,৯৮০ টাকা। ধন্যবাদ।